ছোটবেলাটাকে ভীষণভাবে মিস করি। সকাল 6টা বাজলে মায়ের আওয়াজ আসতো, 8টা বাজে উঠে পড় এক্ষুনি। 2 থেকে 3 মিনিট লেট হলে পারে মায়ের বকুনি শুরু হয়ে যেত, কিরে ডাকছি তো, কতক্ষণ ঘুমানো লাগে, পড়া আছে তো। 2 থেকে 3 বার ডাকলে ঘুম থেকে উঠে পড়তাম, কারণ জানতাম মা লাঠি নিয়ে আসবে। মায়ের কথা ছিল আমি রান্নাঘরে আছি, আমি যেন রান্নাঘর থেকে তোর আওয়াজ পাই। তোর মানে তোদের, আমরা দু বোন, দু বোনের জন্য আওয়াজ পাই। লেট করার জো নেই, উঠে পড়তে বসতেই হতো। কিন্তু মা টাইম মতো দুটো বিস্কুট দিয়ে যেত হাতে, খালি মুখে পড়তে বসতে নেই, এটা খা, খেয়ে জল খেয়ে পড়তে বস। শাসনের মধ্যেও আদর ছিল। তারপরের টাইমটা ছিল স্কুল টাইম, স্নান করতে যেতে হবে। একটু আগে আগে স্নানে যেতাম। কল আবার চিৎকার করতো, কিরে স্নান হয়নি এখনো, স্কুল যেতে হবে না, আমি তো ভাত মেখেছি। জানতাম দেরি করলেও মায়ের ডাকটা ঠিক আসবে। স্কুল যাওয়ার আগে মা ভাতটা ঠিক মুখে তুলে খাইয়ে দিত। এরপরে পৌঁছে গেলাম স্কুলে। স্কুলের ভেতরে গিয়ে স্কুলের ভেতরে স্কুলেরই নাম লেখা, কোনো বন্ধুর সঙ্গে নিজের নামটা জয়েন্ট করে একটা লাভ স্ট্যাম্পেলের মধ্যে লিখে রাখা। স্কুলে পৌঁছে স্কুলে জাস্ট ব্যাগটা জায়গায় রেখেই পাশে একটা বই দিয়ে বন্ধুর জন্য আর একটা জায়গায় রাখা, ও এসে আমার কাছেই বসবে। তখন বাধা ধরা টিফিনের পয়সা ছিল মাত্র 2 টাকা, আজ যার হয়তো কোনো মূল্যই নেই। একটা ভিখারিকে 5 টাকা দিলেও সে মুখটা সিটকে ওঠে, 5 টাকা কি হয় তাতে? বা তখনকার দিনে 2 টাকা ছিল আমাদের কাছে অমূল্য সম্পদ। 1 টাকা ঝালমুড়ি, আসার সময় 1 টাকার 5টা ফুচকা, এনাফ। ছোটবেলাটা ঘড়ি পরিনি কখনো হাতে, কিন্তু খেলার টাইমটা ঠিক মনে থাকতো। স্কুল থেকে এসে নাকে মুখে কটা খেয়েই শুধু মাথায় থাকতো কখন বেরোবো খেলতে। খেলা যে টাইপেরই হোক, কিন্তু টাইমটা কিন্তু বাধা ধরাই ছিল। শুধু নিয়ম ছিল একটাই, সূর্য ডোবার আগে বাড়ি ফিরবি, মনে রাখবি তোরা আমার পাখি, আর আমি তোর জন্য অপেক্ষা করছি বাড়িতে। বোন ছোট ছিল, বোন পেছন পেছন ঘুরলেও একটা পাশে বসে আমাকে ঠিক নোটিস করতো দিদি কি কি খেলছে। গোনা কটা খেলা ছিল, কিতকিত, গোল্লা ছুট, কানামাছি। কোন খেলাটা যে ভীষণ পছন্দ করতাম সেটা বলতে পারবো না, শুধু এটুকু বলতে পারবো বন্ধুদের সঙ্গে কাটানোর সময়টুকু ভীষণ পছন্দ করতাম। তার মধ্যেই ঝগড়া, তার মধ্যে মারপিট, কে কি খেয়েছে, হয়তো কেউ লুকিয়ে বাড়ি থেকে একটু একটু করে কোনো খাবারও নিয়ে এলো। সারা সপ্তাহ সেরকম টিভি দেখতাম না, পড়া টিউশন নিয়ে ব্যস্ত থাকতাম, কিন্তু মাথায় থাকতো রোববারটা। সকাল সকাল ঘুম থেকে উঠে আগে পড়াটা কমপ্লিট করে নিতাম, কারণ রোববারে অনেকগুলো জিনিস ছিল। শক্তিমান ছিল, রামায়ণ ছিল, মহাভারত ছিল, আরও দু একটা কার্টুন ছিল, তার মধ্যে ফেমাস ছিল টম অ্যান্ড জেরি। ম্যাক্সিমাম সময় আমার টম অ্যান্ড জেরির টাইমটাতেই কারেন্ট চলে যেত। বিশ্বাস করো, নিজেকে অপরাধী মনে মনে হতো যে কি এমন করলাম, ছোট মানুষ ছোট ছোট বুদ্ধি, নিশ্চয়ই কোনো একটা মিথ্যা কথা বলেছিলাম, সেই জন্য সানডের দিন আজকে আমার টম অ্যান্ড জেরির টাইমে কারেন্ট চলে গেছে। কোনো কোনো সময় হয়তো ঝড় বৃষ্টি শুরু হয়ে যেত, আর তখন কি হতো বলো তো, কেবিল লাইনটা চলে যেত।
মাকে হাজার বার করে বোঝানোর চেষ্টা করতাম, মা তারটা একটু নাড়িয়ে এসো না, যদি কেবল লাইনটা চলে আসে টম অ্যান্ড জেরিটা তো শেষ হয়ে যাবে। এখনকার মতো টম অ্যান্ড জেরি কিন্তু আর এতটা সময় ধরে হতো না, আধা ঘন্টাই হতো মাত্র। বাট সেই সময়টুকু স্পিচলেস, তার কোনো ভাষা নেই। খুব বেশি চুল বড় করতাম না, বড্ড অকওয়ার্ড লাগতো। অলওয়েজ আমার চুলগুলো ছাড়া ছাড়াই থাকতো। হ্যাঁ, নখগুলো বড় বড়ই ছিল বরাবরই। আবার ডান হাতের নখটা আবার দাঁত দিয়ে খেতাম। মা বারণ করতো, বলতো তোর আঙুলটা কেটে দেবো এবার আমি। আবার মাঝে মধ্যে রাগ করে বলতো, তুই যা করছিস না তোকে এবার ন্যাড়াই করে দেবো। কিন্তু যখন সত্যি সত্যি মা চুল কাটতে নিয়ে যেত তখন টেনশন থাকতো, মা যে বলেছিল ন্যাড়া করে দেবে, সত্যি ন্যাড়া করতে নিয়ে এলো না তো। দেখতাম কাঠের একটা পাটাতনের ওপরে বসাতো আমাকে, তারপরে নাপিত কাকুকে বলতো এই পাশে এই পাশে এইভাবে এইভাবে কেটে দিবে, একদম ছোট ছোট করে। ভয় পেতাম, সত্যি কি তবে মা ন্যাড়া করে দেবে? লাস্টে দেখতাম যে না, ঠিকঠাক করেই কেটে দিয়েছে। একসময় কি হয়েছিল, তখন একটু বড় হয়ে গেছি, আমার একটা বন্ধুর ঠাকুমা মারা গেছিল, তখন আমার বেশ বড় লম্বা লম্বা চুল, প্রায় কোমর অবধি। দিদুন দুপাশে এরকম ভাবে বেনুনি করে দিত, আর তেল টেল দিয়ে ভালো করে বেঁধে দিত রোজ সন্ধ্যাবেলাতে। গিয়ে দেখলাম যে সবাই ন্যাড়া হচ্ছে। আমি তখন অতটা বুঝতাম না। বললো ন্যাড়া হবি? আমি বললাম হ্যাঁ। দু হাতে এরকম দুটো বেনুনি নিয়ে বাড়িতে চলে এসেছিলাম ন্যাড়া হয়ে। আমার দিদা মাথায় হাত দিয়ে লুটিয়ে পুটিয়ে নিচে বসে কান্না করেছিল, তুই কি এমন সর্বনাশ করেছিস। বাট আমি ভেবেছিলাম কি এমন করলাম, পরে বুঝতে পারলাম আমার দিদুনের চুলটা খুব শখের ছিল। অনেকটা দিন ধরে আমার দিদুন চুলটাকে একটু বড় বড় করেছিল। চুলটা হতে পারে আমার মাথায়, কিন্তু যত্নটা আমার দিদুনের, তাই কষ্টটা তারই হয়েছিল। আমি মা বাড়িতে মানুষ। যখন আমার মা আমার জন্য নতুন কোনো জামা, 3-4 রকমের খাবার, আমার পছন্দের কিছু কসমেটিক্স বা যেগুলো হয়তো আমি আগের মাসে মায়ের কাছে বায়না করেছি, যখন সেগুলো নিয়ে আমার কাছে আসতো, আমি তখন বুঝতে পারতাম আমার বাবার হয়তো মাইনে এসেছে। গ্রামের দিকে থাকলেও সাইকেল চালানোটা আমার দ্বারা কোনোদিনই হয়নি। অনেক বন্ধু বান্ধবরা মিলে ট্রাইও করেছিলাম, মিথ্যে বলবো না, হাত পা নাক মুখ হেন কোনো জায়গা নেই কেটে বাড়ি আসেনি। আমার দিদুন আবার তাদের বাড়িতে যেত, আমার জ্যোতিকে কিন্তু কেউ সাইকেল চালানো শেখাবে না, সাইকেল চালাতে পারে না, তোরা শেখাতে আসিস না, তোরা চালা। প্রবলেম হতো সরস্বতী পুজোর সময়, কারণ তখন ছোট ছিলাম, সাইকেল করে ঘুরতে হতো। আমাকে পেছনে নেবে কে, কার পেছনে করে আমি সরস্বতী পুজোতে ঘুরতে যাব? তখন প্রবলেম হতো, সবাই আমাকে গালাগালি করতো, সাইকেল চালানো শিখতে পারলি না। বাট তবুও কখনো কেউ ফেলে রেখে যায়নি, নিয়ে ঘুরতে গেছে সবাই। আমাদের দলের মধ্যে যে সাইকেল চালানো প্রথম শিখলো সেই হলো আমাদের দলের হত্যাকর্তা বিধাতা। তার ইনস্ট্রাকশন মতো আমাদের সবাইকে চলতে হতো, কারণ সে ফার্স্ট সাইকেল চালানো শিখেছে। ইভেন সেই সবাইকে ইনস্ট্রাকশন দিত এইভাবে এইভাবে চালাতে হতো।
আমাকে অনেকবার বলেছে, এই নে সাইকেল, এভাবে ওঠ, এভাবে প্যাডেল কর, পারবি পারবি কর। সাইকেল নিয়ে ফার্স্ট প্যাডেল নিতে নিতেই দুমধাম করে পড়তাম। এটা তো গেল সকাল থেকে সন্ধ্যা অবধি। এরপরে হচ্ছে মেইন সিলেবাস। সারাদিনে যা করেছি সেটুকু রিভিশনও তো করতে হবে, পড়তে হবে তো, কালকে সকালে আবার পড়া আছে, স্কুল আছে। কিন্তু রাজ্যের ঘুম তখন দু চোখে নেমে আসতো। হয়তো মাঝে মধ্যে দুজন বা তিনজন বন্ধুরা মিলে গ্রুপ স্টাডি করছি, ততক্ষণ তো ঠিক আছে, কিন্তু যখন একা পড়তে বসতাম তখন বইয়ের মধ্যে মুখটা ঢুকিয়ে এরকমভাবে ঘুমিয়ে পড়তাম। দিদুন আমাকে পেছন থেকে উকি মেরে এসে দেখতো, দাদু, হ্যাঁ দিদুন পড়ছি, কিন্তু চোখ বন্ধ। এমন এমন সময় হয়েছে দিদুন পাশে এসে অনেকক্ষণ দাঁড়িয়ে রয়েছে, আমি ঘুমিয়েই রয়েছি। দিদুন হট করে ডেকে পড়লো, কি রে? আমি বললাম, হ্যাঁ দিদুন আমি পড়ছি তো। দিদুন বলছে, আমি 10 মিনিট ধরে দাঁড়িয়ে আছি। মা এটা কখনো সাপোর্ট করেনি। মা যখন যখন থাকতো এসেই, তুই ঘুমাচ্ছিলি? মিথ্যে বলবো না, মনে হতো মায়ের থেকে দিদুন অনেক ভালো। কিন্তু দিদুন দিদুনের সময়ের মতো আমাকে ঠিক পড়াটা কমপ্লিট করিয়ে দিত। আর মা জানতো আমি একটু পরে ঘুমিয়ে পড়বো। মা জানতো এই টাইমটা ওকে পড়াটা কমপ্লিট আমাকে এখনই করাতে হবে। মা বকলে কষ্ট হতো, ভীষণ কষ্ট হতো। মা আমাকে বকলো এখন, একেতে মা আমার কাছে থাকে না, বাট আমাকে বকলো। কিন্তু এখন বুঝতে পারি বড় হয়ে যাওয়ার পর ভালোর জন্য বকেছে, আমাকে মানুষ করার জন্য বকেছে। ফেস্টিভ্যাল তো আমাদের একটাই, দুর্গাপুজো। হাজার পুজোর মাঝে একটাই। যখন পুজোর সময় জামা কাপড় কিনতে যেতাম, তত্ত্বে তত্ত্বে আলাদা আলাদা, মামা এক সেট, মামি এক সেট, দিদান এক সেট, দাদু একটা, মা তো কোনো কথাই হবে না। তবুও যেন মন ভরতো না। প্রত্যেকদিন আলাদা আলাদা সেট পরলেও কোন দিন কোনটা পরবো সেটা নিয়ে একটা ব্যস্ততা থাকতো নিজের মনের মধ্যে। কিন্তু এখন বড় হয়ে গেছি, গাড়ি নিয়ে অনেক দূরে দূরে ঘুরতে যাই, অনেক নতুন নতুন জিনিস দেখতে পাই, কিন্তু কোথাও যেন খামতি রয়ে গেছে, একা রয়ে গেছি, সে আনন্দটার উপভোগ করতে পারি না। রথযাত্রা, কদিন পরেই রথযাত্রা আসতে, মাথায় এটা থাকতো দুপুরবেলা রথ টানতে হবে, টানতেই হবে। ছোট রথ থাকতো সাথে সঙ্গে আমার, ছোট রথটা নিজে নিজে টানার চেষ্টা করতাম। কিন্তু হ্যাঁ, যতবারই রথ টানতে গেছি আমি আমার রথটাকে প্রত্যেকবারই উল্টে দিয়েছি। দিদা ভীষণ রেগে যেত, এই জন্য বন্ধুদের দিয়ে নিজের রথটাকে টানাতাম। সবাই 50 পয়সা 1 টাকা যেটুকু দিত তাতে বেড়ে 5-7 টাকা তো উঠে যেতই। সেই রথটাকে আবার উল্টো রথে অন্য বাড়ির থেকে নিয়ে আসতে হতো, হয়তো কারো অন্য রথটা আমার বাড়িতে থাকতো। সেই রথের পয়সাগুলো দিয়ে দিদুন হয়তো লুচি আর আলুর তরকারি করে দিত, সেটা প্রসাদ হিসেবে সবাইকে বিতরণ করা হতো। আগে গ্রামের দিকে বলা হতো ফিস্ট, মানে বনভোজন। বনভোজন মানে বাইরে থেকে 2 টাকা করে আনা, একটা ডিমের দাম 2 টাকা, বাইরে থেকে এক বাটি চাল, একটুখানি তেল, একটুখানি আলু, পেঁয়াজ, কেউ রসুন, কেউ দুটো লঙ্কা। এটাই বনভোজন। অমৃতের স্বাদ ছিল তার মধ্যে। তখনকার দিনে কারেন্ট চলে গেলে তালপাতা দিয়ে হাওয়া দিত দিদুন আমাকে, মনে আছে। এখন ঘরে এসি আছে, কিন্তু শান্তি নেই।
তখনকার দিনে উনানে রান্না হতো, খেয়ে পেট ভরতো। এখন ঘরে গ্যাস আছে, খেয়ে পেট ভরে, শুধু মনটা ভরে না। এখন ঘরে ঘরে আমাদের হেল্প করছে অ্যালেক্সা, কিন্তু সেই রেডিওতে এফএমে গান শোনাটা আর নেই। ঘরে ঘরে ফোন এসে গেছে, কিন্তু টিভি দেখা সেই আমেজটা আর নেই। এখনকার দিনে সব আছে, বাট তবুও যেন কিছু নেই। ভগবান যদি দ্বিতীয়বার কখনো আমাদেরকে জন্ম দেয়, আমি শুধু এটুকুই বলবো, আমার মায়ের গন্ধটাকে যেন আমি আবার ফিল করতে পারি, আমার মায়ের কাছে যেন আমি আবার ফিরে আসতে পারি।